Hello students, welcome to this YouTube channel bongfiziks. আমরা সিম্পল হারমোনিক মোশন পড়ছিলাম এবং সিম্পল হারমোনিক মোশন আমাদের শেষ হয়ে গেছে অ্যাকর্ডিং টু our syllabus. কিন্তু আজ আমি সিম্পল হারমোনিক মোশনে একটা এক্সট্রা টপিকস তোমাদেরকে পড়াবো, যেটা হচ্ছে JEE Main, NEET এবং JEE Advanced জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে physical pendulum সম্পর্কে। দেখো, physical pendulum হচ্ছে যে এমন একটা পেন্ডুলাম যেটা একটা রিজিড বডি যখন দুলতে থাকে একটা নির্দিষ্ট পয়েন্টের সাপেক্ষে, তখন সেটাকে আমরা physical pendulum বলি। এমনিতে যে সিম্পল পেন্ডুলাম আমরা পড়েছি, যেখানে একটা সুতোর সাহায্যে সুতোর শেষ প্রান্তে একটা বলকে যদি আমরা ঝুলিয়ে দিই, তাহলে সেই বলটার যে মোশন হয় সেটা হচ্ছে যে সিম্পল পেন্ডুলাম বেসিক্যালি আমরা সেটাকে বলে থাকি। যা সুতোর যে মাস সেটাকে আমরা নেগলিজেবল ধরে নিই, শুধুমাত্র এই বলটার মাসটা সেখানে প্রযোজ্য হয়। কিন্তু যদি আমরা physical pendulum এর কথা বলি, অর্থাৎ একটা রিজিড বডি যদি দুলতে থাকে একটা নির্দিষ্ট পয়েন্টের সাপেক্ষে, তাহলে আমরা তাকে বলবো physical pendulum. দেখো, physical pendulum তোমাদেরকে যদি বুঝতে হয়, তোমাকে একটু অ্যাঙ্গুলার যে SHM অর্থাৎ কৌণিক সরল দোলগতি সম্পর্কে বুঝতে হবে। সিম্পল পেন্ডুলাম যেটা আমরা পড়েছি সেখানে বিশেষত সেটা লিনিয়ার সিম্পল হারমোনিক মোশন ছিল, এবং লিনিয়ার সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে তোমরা জানো যেরকম রেস্টোরিং ফোর্স কাজ করে F equal to minus kx, F equal to minus kx। কিন্তু এর ইকুইভ্যালেন্ট যদি আমরা রোটেশনাল মোশনকে ভাবি, তাহলে ফোর্সের জায়গায় সেখানে হয়ে যাবে টর্ক, আর এক্স এর জায়গায় সেখানে হয়ে যাবে অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট, যেটা হচ্ছে এটা কি এক্স কি এক্স হচ্ছে লিনিয়ার ডিসপ্লেসমেন্ট বা রৈখিক সরণ, থিটা হয়ে যাবে কৌণিক সরণ। আর সেটা যদি আমরা একটা কনস্ট্যান্টকে কে নিই, তাহলে হয়ে যাবে tau equal to minus k theta, যেটা হচ্ছে এটা হচ্ছে রেস্টোরিং টর্ক হয়ে যাবে, এটা হচ্ছে থিটা হয়ে যাবে। তাহলে দেখো, এইখান থেকে যেমন আমরা এই ইকুয়েশনটা যদি আমরা মাস দিয়ে ভাগ করে দিই, তাহলে হয়ে যাচ্ছিল F by m equal to minus k by m into x। তাহলে এফ বাই এমটা ছিল acceleration, that is equal to minus omega square x। এটা ছিল সরল দোলগতিযুক্ত কণার ত্বরণ, সেটা অবশ্য রৈখিক সরল দোলগতি যদি হয়। কিন্তু কৌণিক সরল দোলগতির ক্ষেত্রে কি হবে, এটাকে যেমন মাস দিয়ে ভাগ করছি, এটাকে যদি আমরা তেমনি moment of inertia দিয়ে ভাগ করে দিই, তাহলে এটা হয়ে যাবে tau upon I is equal to minus k upon I into theta. তাহলে দেখো, টাউ আপন আই হয়ে যাবে অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন আলফা, এটাকে আমরা আলফা দিয়ে প্রকাশ করতে পারবো। এটা যদি আমরা ওমেগা স্কয়ার বলি, তাহলে মাইনাস ওমেগা স্কয়ার থিটা। তাহলে দেখো, যেমন আমরা এই ইকুয়েশনটা থেকে কম্পেয়ার করেছিলাম যে omega square is equal to k by m, তাহলে ওমেগা আমাদের হয়ে যাচ্ছিল square root of k by m। তেমনি এখান থেকে যদি আমরা বলি, তাহলে এখান থেকে হয়ে যাবে omega square is equal to k by I, I হচ্ছে যে moment of inertia, অবশ্যই বুঝতে পারছো, কে হচ্ছে যেখানে একটা কনস্ট্যান্ট, তাহলে ওমেগা হয়ে যাবে এখান থেকে আমরা বলতে পারি square root of k by I। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা একটা কৌণিক সরল দোলগতিকে ডিসকাস করতে পারি। তাহলে physical pendulum বিশেষ করে যেটা আমরা পড়বো এখানে physical pendulum, সেটা বিশেষ করে কৌণিক সরল দোলগতি হবে, মানে সেখানে একটা এক্সট্রা একটা রেস্টোরিং টর্ক কাজ করবে তাকে তার আগের জায়গায় ফিরিয়ে আনার জন্য। ওকে, তাহলে আমরা ডায়াগ্রামিক্যালি দেখি সেটা কি ধরনের হবে পেন্ডুলাম, এবং সেই পেন্ডুলামের ক্ষেত্রে তার যে টাইম পিরিয়ড সেটা বিশেষ করে আমরা নির্ণয় করব। দেখো, এই টপিকসটা আমাদের আমি আগেই বললাম যে আমাদের যে রেগুলার সিলেবাস অর্থাৎ বোর্ড এক্সামের যে সিলেবাস সেখানে নেই, কিন্তু JEE Main বা NEET এর ক্ষেত্রে বা JEE Advanced ক্ষেত্রে এখান থেকে কোয়েশ্চেন আসতেই পারে। ওকে, তাহলে দেখো একটা physical pendulum যদি বলি, মানে একটা সিম্পল একটা রিজিড বডি যদি আমরা বলি, দেখো আমি একটা এখানে জেনারেল যে কোনো শেপের রিজিড বডি নিচ্ছি, তার মানে এমন নয় যে যে কোনো শেপেরই হবে, একটা রেগুলার শেপও হতে পারে। মনে করো একটা রডকে যদি আমরা ঝুলিয়ে দিই একটা নির্দিষ্ট পয়েন্টের সাপেক্ষে, সেটা যদি অসিলেশন হয় তাহলে সেটাও কিন্তু physical pendulum. তাহলে আমরা ইন জেনারেল যখন ডিসকাস করবো তখন আমরা একটা ইরেগুলার যে কোনো ধরনের অবজেক্টকে আমরা নিচ্ছি। সাপোজ এটা একটা যে কোনো ইরেগুলার অবজেক্ট তোমরা ভাবতে পারো, যার এই পয়েন্টটা সাপেক্ষে, এই পয়েন্টটাতে যদি একটা আমরা এখানে ছিদ্র করে দিই, একটা হোল করে দিই, সেই পয়েন্টের সাপেক্ষে এই বরাবর একটা এক্সিস হবে, বুঝতে পারছো? এই বরাবর যদি একটা এক্সিস থাকে সেই এক্সিসের সাপেক্ষে এটা এখানে এইভাবে এই প্লেনে মুভ করতে পারে এরকম ভাবে। তাহলে এই পয়েন্টটাকে আমরা বলছি পয়েন্ট অফ সাসপেনশন। এবং যেহেতু এটা রিজিড বডি, তাহলে এর মাস কোনো একটা জায়গায় কনসেন্ট্রেট আমরা ধরবো। তাহলে এখান থেকে আমরা মনে করছি যে এল ডিস্টেন্সে এইখানে একটা পয়েন্ট রয়েছে সি, যেটা হচ্ছে সেন্টার অফ মাস। ওকে, তাহলে দেখো এই অবজেক্টটা যখন এইভাবে দুলতে থাকবে, তার মানে এর সমস্ত মাস যেটা রয়েছে এটা সেন্টার অফ মাস। যদি এই অবস্থায় থাকে, প্রথমে আমরা যদি ধরে নিই এই অবস্থায় আছে, অর্থাৎ এর কোনো রকম সুইং হচ্ছে না, এটা স্থির অবস্থায় আছে, স্টেবল অবস্থায় আছে, সেই অবস্থায় দেখো এর উপরে যে ফোর্স কাজ করবে এমজি নিচের দিকে কাজ করবে, আর এইখানে যে নর্মাল রিঅ্যাকশন কাজ করবে সেই নর্মাল রিঅ্যাকশন হচ্ছে উপরের দিকে এইভাবে এন কাজ করবে, দুটো ফোর্স রয়েছে। এবারে মনে করো এটাকে যদি একটু, মনে করো যদি এটাকে একটু এইভাবে দুলিয়ে দিই, এদিকে টেনে করে ছেড়ে দিই, তাহলে এর পজিশনটা কি হবে? এর পজিশনটা দেখো চেঞ্জ হয়ে যাবে। এই অবজেক্ট এইভাবে না থেকে কিছুটা এইভাবে থাকবে। ওকে, তাহলে যদি এই সেই বিষয়টাকে আমরা কোন একটা পজিশন যখন এইভাবে দুলছে, কোন একটা পজিশন যদি আমরা এদিকে দেখাই, দেখো তাহলে সেটা সাপোজ অবজেক্টটা এরকম ভাবে এইদিকে চলে এসেছে। ওকে, তাহলে এটা ছিল তার পয়েন্ট অফ যে সাসপেনশনটা ছিল। তখন নর্মাল রিঅ্যাকশনটা এইদিকে কাজ করবে, বুঝতে পারছো? কারণ এইদিকে যখন একটা ফোর্স দিবে এই পাইভটটার উপর, যার উপরে এটাকে ঝোলানো রয়েছে, তার উপরে যখন এইদিকে ফোর্স দেবে তার উপর নর্মাল রিঅ্যাকশন এইদিকে কাজ করবে। আর এর যদি সেন্টার অফ মাসটা আমরা এইখানে বলি সি, এই পয়েন্টটা, তাহলে এই পয়েন্টে যে ফোর্সটা ছিল সেই এমজি ফোর্স এইদিকে কাজ করবে। তাহলে এই ডিস্টেন্সটা যেহেতু এখানে এল ছিল, এই ডিস্টেন্সটা এল হবে। দেখো এর যে ইনিশিয়াল পজিশন ছিল, ইনিশিয়াল পজিশনটা এইভাবে ছিল, তাহলে ইনিশিয়াল পজিশনের সাপেক্ষে এটা দেখো থিটা কোণে এইদিকে ডিসপ্লেসড হয়ে গেছে, এর অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট হয়ে গেছে থিটা। ওকে, তাহলে থিটা কোণে যদি ডিসপ্লেসমেন্ট হয়ে যায়, তাহলে দেখো এটা আগের অবস্থায় এদিকে কি করে ফিরে আসবে? এই এমজি ফোর্সটার জন্য এর উপর একটা টর্ক কাজ করবে এদিকে। কেন দেখো এখানে যে এর বস্তুটার উপরে দুটো ফোর্স আছে, একটা হচ্ছে নর্মাল রিঅ্যাকশন, একটা হচ্ছে এমজি। কিন্তু নর্মাল রিঅ্যাকশনের জন্য কোনো টর্ক কাজ করবে না, কারণ নর্মাল রিঅ্যাকশনটা দেখো এই পয়েন্ট অফ সাসপেনশন দিয়েই গেছে। কিন্তু দেখো যদি আমরা এমজি ফোর্সটাকে বলি, তাহলে এমজি ফোর্সটার যে লাইন অফ অ্যাকশন সেটা হচ্ছে এটা। তাহলে এই লাইন অফ অ্যাকশনের সঙ্গে এর যে পয়েন্টটা, যে পয়েন্টের সাপেক্ষে এটা দুলছে, সেই পয়েন্টের যে পারপেন্ডিকুলার ডিস্টেন্স সেটা হচ্ছে এটা। তাহলে এই ডিস্টেন্স যদি এল হয় তাহলে বুঝতে পারছো এটা হচ্ছে এল সাইন থিটা। ভেবে দেখো, তাহলে দেখো এই সি বিন্দুতে যে টর্কটা কাজ করবে সেটা হচ্ছে mg into L sine theta. সেই mg into L sine theta টর্কের জন্য এটা কিন্তু আগের অবস্থায় ফিরে আসতে চাইবে। তাহলে আমরা যদি বলি রেস্টোরিং টর্ক, আমরা যদি বলি রেস্টোরিং টর্ক দেখো টাউ, সেটা হয়ে যাবে মাইনাস এমজি অর্থাৎ force into perpendicular distance from this point, সেটা হয়ে যাবে এল সাইন থিটা। তাহলে দেখো আমরা এখানে টর্ক পেয়ে যাচ্ছি tau is equal to minus mg L sine theta, mg L sine theta. এখন দেখো এটা কিন্তু সিম্পল হারমোনিক মোশন হবে না। সিম্পল হারমোনিক মোশন তখনই হবে যদি থিটা খুব ক্ষুদ্র হয়। থিটা খুব ক্ষুদ্র হলে আমরা বলতে পারি sin theta is equal to theta. So when theta is very small, দেখো when theta is very small তখন কি হবে? তখন হয়ে যাবে sin theta is almost equal to theta. তাহলে sin theta যদি অলমোস্ট ইকুয়াল টু থিটা হয়ে যায় তাহলে টাউ is equal to হয়ে যাবে minus mg L into theta. এবার দেখো এখান থেকে আমরা অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন কি করে বের করবো? আলফা is equal to আমি একটু আগে বললাম টাউ ডিভাইড বাই I. তাহলে এটা যদি আমরা ভাগ করে দিই আই দিই তাহলে এটা হয়ে যাবে দেখো minus mg L upon I into theta. তাহলে দেখো আলফা is equal to আমরা যদি মাইনাস ওমেগা স্কয়ার থিটা এই ইকুয়েশনটার সঙ্গে কম্পেয়ার করি তাহলে ওমেগা স্কয়ার হয়ে যাচ্ছে কি mg L upon I. তাহলে দেখো এইখান থেকে আমরা পেয়ে যাবো হচ্ছে যে ওমেগা স্কয়ার কত। তাহলে দেখো ওমেগা স্কয়ার is equal to আমরা বলতে পারি by comparing this two equation omega square is equal to হয়ে গেল mg L upon I. তাহলে এখান থেকে আমরা ওমেগা পেয়ে যাবো, ওমেগা হয়ে যাবে square root of mg L upon I. Okay, এবার দেখো এখান থেকে আমরা যদি পর্যায়কাল বের করতে চাই, আমরা জানি যে কৌণিক বেগ এবং পর্যায়কালের সঙ্গে মধ্যে কি সম্পর্ক আছে। ওমেগার জায়গায় আমরা লিখতে পারি 2 pi upon T that is equal to square root of mg L upon I. এখান থেকে আমরা টি পেয়ে যাব 2 pi square root of I divide by mg L. এইখানে কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এখানে যে moment of inertia সেটা হচ্ছে আই। এবং দেখো এই moment of inertia টা যেটা আমরা নির্ণয় করছি সেটা এই অ্যাক্সিসটার সাপেক্ষে, দেখো যে অ্যাক্সিসের সাপেক্ষে এটা দুলছে, এই যে পয়েন্ট অফ যে অসিলেশন, এই পয়েন্ট অফ অসিলেশনের সাপেক্ষে কিন্তু আই. ওকে, কখনো কখনো এমন হতে পারে, সাপোজ মনে করো যে যদি অ্যাক্সিসটা আমরা এইটা দিয়ে বলি, সেন্টার অফ মাস দিয়ে যদি একটা অ্যাক্সিসের কথা আমরা বলি, যদি মনে করো আমরা সাপোজ এই অ্যাক্সিস বরাবর সেন্টার অফ মাস দিয়ে যে অ্যাক্সিসটা গেছে সেই অ্যাক্সিস বরাবর moment of inertia যদি আমরা জানি আইজি, তাহলে তোমরা বুঝতেই পারছো আই হয়ে যাবে আইজি, এই অ্যাক্সিসের সাপেক্ষে আই তখন কত হবে, এই অ্যাক্সিসের সাপেক্ষে আই তখন কত হবে, সিম্পল আমরা প্যারালাল অ্যাক্সিস থিওরামের সাহায্যে নির্ণয় করতে পারবো। কখনো কখনো আমাদের প্রবলেম করার সময় এটা প্রয়োজন হতে পারে। তোমাকে খেয়াল রাখতে হবে এখানে যে আই, সেই আইটা হচ্ছে আসলে পয়েন্ট অফ সাসপেনশনের যে অ্যাক্সিসটা, পয়েন্ট অফ সাসপেনশন দিয়ে যে অ্যাক্সিসটা গেছে সেই অ্যাক্সিসের সাপেক্ষে moment of inertia I. এখন মনে করো সাপোজ এই অ্যাক্সিস দিয়ে যে মোমেন্ট, এই অ্যাক্সিস দিয়ে যে অ্যাক্সিসের সাপেক্ষে যে moment of inertia সেটা আমাদের জানা নেই সাপোজ, কিন্তু আমাদের এই অ্যাক্সিসের সাপেক্ষে moment of inertia জানা আছে, আইজি জানা আছে। তাহলে আমরা কি করে আই নির্ণয় করতে পারি? By using parallel axis theorem. I হয়ে যাবে দেখো IG plus M into L square, M হচ্ছে যে পুরো অবজেক্টের মাস ইন্টু এই distance square by using parallel axis theorem. ওই জন্য কখনো কখনো টাইম পিরিয়ড যে এক্সপ্রেশন ইন টার্মস অফ আইজিও আমরা লিখে ফেলি, যেটা হচ্ছে টি সমান 2 pi square root of IG plus M L square upon mgl। এটা খেয়াল রাখবে, আদারওয়াইজ ডাইরেক্ট তোমরা আই এর মান বসিয়ে দিতে পারো প্রবলেমের ক্ষেত্রে। ওকে, তো এটা হচ্ছে physical pendulum, খুব ইম্পর্টেন্ট একটা টপিক যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। আদারওয়াইজ বোর্ড এক্সামের জন্য কিন্তু আমাদের সিলেবাসে এই টপিকসটা নেই। যারা অনলি বোর্ড এক্সামের জন্য প্রিপেয়ার করছো তাদের এই টপিকসটা পড়ার প্রয়োজন নেই, কিন্তু যারা অবশ্যই আগামী দিনে JEE Main, NEET এবং JEE Advanced exam দেবে তাদের ক্ষেত্রে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। এইরকম এই চ্যাপ্টারটা শেষ যদিও আমাদের হয়ে গেছে অ্যাকর্ডিং টু বোর্ড এক্সাম, কিন্তু আমরা এরকম ইম্পর্টেন্ট টপিকস আরো ডিসকাস করবো, যে টপিকসগুলো বিশেষ করে JEE Main এবং অ্যাডভান্স রয়েছে এবং অবশ্যই NEET পরীক্ষাতে রয়েছে। তো তোমরা অবশ্যই যদি রেগুলার ভিউয়ার হতে চাও এই চ্যানেলের, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন কোর্স তোমাদের জন্য আমি নিয়ে আসবো খুব শীঘ্রই। Okay, thank you.